বন্ধুরা, অনেকেই আছে দেখবেন তাদের নাক এবং গলার মধ্যে অবিরাম কফ বা শ্লেষ্মা জমতে থাকে। বিশেষত নাক এবং গলার যে সন্ধিস্থলটা আছে যেটাকে ন্যাসোফ্যারিংস বলে, এবং গলার মধ্যে অবিরাম কফ জমতে থাকে এবং এই বিষয়টা তাদের এত বেশি ইরিটেন্ট করে যে তারা বারবার গলা ঝাঁকিয়ে তাদের গলাটাকে পরিষ্কার করে নেন বা বারবার এইভাবে গলাটাকে ঝাঁকিয়ে নেন, গলাটায় যে কফ বা শ্লেষ্মা আছে সেটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করেন। এই সমস্যাটার জন্য তারা চিকিৎসকের কাছে যান। চিকিৎসকরা তাদের বিভিন্ন রকম অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন আছে যেগুলো দিয়ে থাকেন, যেমন সেট্রিজিন বা লিভোসেট্রিজিন, এই জাতীয় মেডিসিন কিছুদিন নেওয়ার পর কিছুটা আরাম পেলেও এই সমস্যা আবার আগের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ তাদের গলা ঝাঁকানো বা এই সমস্যাটা কোনো কারণেই যেতে চায় না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন 5টি ফুডস অর্থাৎ খাবারের কথা বলবো যেগুলো আপাত দৃষ্টিতে আমাদের খুব উপকারী মনে হলেও সেই খাবারগুলো কিন্তু কফকারক হয়ে থাকে, অর্থাৎ নাক, গলা এবং আমাদের ফুসফুসের মধ্যে অবিরাম শ্লেষ্মা তৈরিতে সাহায্য করে এই 5 প্রকার খাবার। অর্থাৎ এই খাবারগুলো যখন আপনি খাবেন আমাদের শরীরে কিন্তু কফের পরিমাণ খুব বেশি পরিমাণে বেড়ে যাবে, অর্থাৎ শ্লেষ্মার উৎপাদন বা মিউকাস প্রোডাকশানটা বেড়ে যাবে। তাই এই খাবারগুলোকে অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং চিনে নিতে হবে। এবং আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 3 থেকে 4টি সহজ সরল ঘরোয়া উপায়ের কথা বলবো এবং এই সহজ খুব অল্প খরচের যে হোম রেমেডিসগুলো আছে সেইগুলো প্রয়োগে খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই গলা বা নাকের মধ্যে অর্থাৎ ন্যাসোফ্যারিংসের মধ্যে যে বারবার বা অবিরাম কফ জমে এই সমস্যাটা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। দেখুন, নাক থেকে শুরু করে ফুসফুস পর্যন্ত আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক আছে এর ভিতরে কিন্তু মিউকোসাল মেমব্রেন আছে, যেগুলো মিউকাস বা শ্লেষ্মা প্রোডাকশান করে অল্প পরিমাণে, যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। অর্থাৎ শ্লেষ্মা বা মিউকাস উৎপাদন করা আমাদের শরীরের জন্য কাজের বা উপকারী। কেন উপকারী? যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেই শ্বাস প্রশ্বাসের সঙ্গে যে পলিউটেন্টস, ডার্ট, নোংরা আবর্জনা, অ্যালার্জেন, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো আমাদের নাক দিয়ে যখন ভিতরে যাবে এই মিউকোসাল মেমব্রেনের উপরে যে পাতলা একটা লেবেল বা ফিল্টারের মতো থাকে মিউকাসের বা শ্লেষার, তার মধ্যে কিন্তু এই সব আবর্জনা আটকে যাবে। সেইগুলো আমাদের ফুসফুসের যে সেন্সিটিভ টিস্যু আছে সেইখান পর্যন্ত যেতে পারবে না, এতে আমাদের রোগ ভোগ হবে না। সুতরাং আপনারা বুঝলেন যে আমাদের এই যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে এর মধ্যে যে মিউকাসটা তৈরি হয় সেটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা কাজের এবং এর আমাদের শরীরে ইম্পর্টেন্ট রোল কতটা, আমাদের শরীরে রোগ ভোগ হতে দেয় না। কোনো ফরেন বডি বা সাবস্ট্যান্স বা অ্যালার্জেন বা ধুলো আবর্জনা নোংরা সেগুলো কিন্তু এই কফের বা শ্লেষ্মার যে লেয়ারটা থাকে সেটার মধ্যে আটকে যায়, আমাদের শরীরে যেতে দেয় না। সুতরাং আমাদের শরীরে শ্লেষ্মা উৎপাদনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু যখন এই শ্লেষ্মা বা মিউকাস খুব বেশি পরিমাণে তৈরি হবে তখন কিন্তু সেটা আমাদের জন্য খারাপ এবং এই ধরনের যে সমস্যাগুলো আছে, যেমন নাকের মধ্যে শ্লেষ্মা বা কফ জমে যাওয়া, সাইনাসের মধ্যে, বিশেষত গলার মধ্যে কফ জমে যাওয়া, এই যে সমস্যাগুলো আছে, বা ফুসফুসের মধ্যে অনেকের মধ্যে কনস্ট্যান্টলি কফ জমতে থাকে এবং সেগুলো বেরোতে থাকে, বিশেষত যাদের অ্যালার্জিক অ্যাজমার সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই সমস্যা হতে দেখা যায়। তো নাক এবং গলার মধ্যে এই যে অবিরাম কফ বা শ্লেষ্মা জমে, এর দুটো মেজর কারণ আছে। এক নম্বর হচ্ছে সাইনোসাইটিস। যারা ক্রনিক সাইনোসাইটিসে ভোগেন এবং সঙ্গে অ্যালার্জির সমস্যা আছে তাদের সাইনাস থেকে পোস্ট নেজাল ড্রিপ কিন্তু আমাদের গলার দিকে আসতে থাকে, আর এটার জন্য তাদের বারবার গলার মধ্যে কফ জমে। তাই সাইনোসাইটিসের সমস্যাকে আগে সারাতে হবে, তবে কিন্তু এই গলায় কফ জমার সমস্যাটা সম্পূর্ণভাবে সারবে। আরেকটি উল্লেখযোগ্য কারণ হলো যারা হাইপার অ্যাসিডিটিতে ভোগেন, যারা বেশি ভাজা পোড়া, স্ট্রিট ফুড বা হোটেল রেস্তোরাঁর খাবার দাবার খান এবং যারা মিষ্টি বা চকলেট, কফি এইগুলো বেশি খেয়ে থাকেন, তাদের মধ্যে কিন্তু আমাদের পাকস্থলীর উপরে যে একটা স্পিংটার থাকে, যেটা পাকস্থলীর মধ্যে যে খাবারগুলো যাচ্ছে সেগুলোকে আর উপরের দিকে উঠতে দেয় না, ওই স্পিংটারটা অনেক সময় লুজ হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। এই কারণে যারা বেশি ভাজা পোড়া বা চকলেট বা কফি এই জাতীয় খাবার খান তাদের ক্ষেত্রে কিন্তু এই স্পিংটারটা ঢিলে হয়ে যায়, স্টোমাকের মধ্যে যে অ্যাসিড থাকে সেটা উপরের দিকে উঠে যেতে দেখা যায়। আর এই অ্যাসিড যখন উপরের দিকে উঠে যায় তখন আমাদের ইসোফ্যাগাসের মধ্যে একটা ইরিটেশন বা ইনফ্লামেশন তৈরি হয়, যে কারণটার জন্য কিন্তু আমাদের শরীরের যে ডিফেন্স সিস্টেম আছে সে কফ প্রোডাকশান বা মিউকাস প্রোডাকশান করতে আরম্ভ করে। এ থেকে কিন্তু আমাদের গলা বা নাকের মধ্যে অনেক সময় কফ জমতে দেখা যায়। এইবার আপনাদের বলবো 5টি গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে, যে খাবারগুলো অবশ্যই আপনাদের চিনে রাখতে হবে এবং এই খাবারগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো হয়, বা খাবার কিছু নিয়ম আছে সেটা আপনাদের বলে দেবো, সেইভাবে খেলে এই সমস্যা আর হবে না। যদি আপনি না জেনে এই খাবারগুলোকে কন্টিনিউয়াস খেতে থাকেন তাহলে কিন্তু শরীরে শ্লেষ্মার পরিমাণ ক্রমাগত বাড়তেই থাকবে, কফের পরিমাণ বাড়তেই থাকবে, এই সমস্যা কোনো কারণেই যেতে চাইবে না। 5 নম্বরে যে ফুড আইটেমটি আছে সেটি হলো কলা। কলাকে আমরা আপাত দৃষ্টিতে খুব ভালো খাবার ভাবি, কিন্তু কলা যখন আমরা খাই এটা আমাদের শরীরে হিস্টামাইন নামে একটি কেমিক্যালকে রিলিজ করে, যেটা আবার আমাদের শরীরে কফ সাপ্রেসার হয়ে থাকে, অর্থাৎ আমাদের শরীরে কফ তৈরিতে বাধ্য করে। এই যে হিস্টামাইনটা আছে এটা আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশান তৈরি করে, আর এ থেকে মিউকাসের প্রোডাকশান বেড়ে যায়। তাই যখন আপনি এই ধরনের সমস্যায় ভুগছেন তখন কিন্তু কলা খাওয়া বন্ধ করে দিন বা খুব কম পরিমাণে খাবেন, বা কলা খেলেও তার সঙ্গে এক চুটকি বা এক চিমটি মতো গোলমরিচের পাউডার মিশিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে সেটা মাখিয়ে নিয়ে খেতে পারেন। এতে কিন্তু এই ধরনের সমস্যা আর হবে না বা কলা থেকে আপনার মিউকাসের পরিমাণ আর বাড়বে না। 2 নম্বর হলো ডেয়ারি প্রোডাক্টস, অর্থাৎ দুগ্ধজাত যে কোনো প্রোডাক্ট, বিশেষত দই।
যখন আপনি সর্দি কাশির সমস্যায় ভুগছেন, আপনার বুকের মধ্যে কফ জমে আছে, গলা নাকে প্রচুর পরিমাণে কফ বা শ্লেষ্মা জমছে, তখন অবশ্যই আপনি দই খাওয়া থেকে বিরত থাকবেন। কারণ দইয়ের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেগুলো প্রকৃতিটা ঠান্ডা হয়ে থাকে এবং আমাদের শরীরে কফ বা শ্লেষ্মার পরিমাণটাকে বাড়িয়ে দেয়। যদি আপনি দই খান সেটা অবশ্যই কিন্তু দুপুর 2টোর আগে আপনাকে খেতে হবে এবং যদি রায়তার ফর্মে তৈরি করে সেটাকে খেতে পারেন ভালো হয়, বা নর্মালি আপনি অল্প পরিমাণ খেতে পারেন, তার সঙ্গে কিছুটা গোলমরিচের পাউডার মিশিয়ে খেতে পারেন। দুধ যদি খান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এক চিমটি গোলমরিচের পাউডার এবং আধা চামচ মতো হলুদের পাউডার মিশিয়ে সেটা একবার করে খেতে পারেন। এতে কিন্তু এই ধরনের যে কফের সমস্যা আছে সেটাও একদিকে যেমন কমে যাবে, অপরদিকে ডেয়ারি প্রোডাক্টস থেকে যে এই শ্লেষ্মার পরিমাণ বেড়ে যাওয়ার প্রবণতা আছে সেটাও হবে না। 3 নম্বর ফুড আইটেম হলো ব্রেড, অর্থাৎ স্লাইস রুটি। মার্কেট থেকে আপনারা যেগুলো নিয়ে এসে খান। একটি সমীক্ষায় দেখা গেছে 50 জন মানুষকে নিয়মিত দুটি করে ব্রেড দেওয়া হয়েছে এবং 3 মাস পর তাদের মধ্যে কিন্তু নেসাল পলিপের সমস্যা আসতে দেখা গেছে এবং কিছু মানুষের ক্ষেত্রে অ্যাজমার সমস্যা বেড়ে যেতে দেখা গেছে, অ্যালার্জির সমস্যা বেড়ে যেতে দেখা গেছে। কারণ এই যে মার্কেট থেকে আপনারা যে স্লাইস রুটি যেটাকে বলেন বা ব্রেড বলেন, এর মধ্যে কিন্তু গ্লুটেন থাকে, প্রিজারভেটিভ থাকে এবং ফুড অ্যাডিটিভ থাকে, যেগুলো আমাদের শরীরের মধ্যে গিয়ে এক ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে। আর যখনই ইনফ্লামেশন তৈরি হবে আমাদের শরীরের ডিফেন্স সিস্টেম কিন্তু এর বিরুদ্ধে কাজ করবে এবং শরীরে মিউকাসের প্রোডাকশানকে বাড়িয়ে দেবে। এই ব্রেড বা স্লাইস রুটির পরিবর্তে আপনি ঘরোয়া উপায়ে গমের আটার রুটি খেতে পারেন বা গমের আটার সঙ্গে বেসন মিশিয়ে সেটা তৈরি করে সেটা রুটি তৈরি করে খেতে পারেন। এতে কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না বা এগুলো কফ কারক হয় না। 4 নম্বর খাবার হলো ভাত। যখন আপনি পোস্টনাজাল ড্রিপ, সাইনোসাইটিসের সমস্যা থেকে বা গলায় বারবার কফ জমছে, সেই কফ কোনো কারণেই ক্লিয়ার হচ্ছে না, তখন ভাত খাওয়ার পরিমাণটাকে একটু কমাতে হবে। বা আপনার যদি ফুসফুসের মধ্যে, চেস্টের মধ্যে কফ খুব বেশি জমে থাকে তখনও কিন্তু ভাতের পরিমাণটা কমাতে হবে। কারণ ভাতের প্রকৃতিটা ঠান্ডা হয়ে থাকে, এর মধ্যে স্টার্চ থাকে প্রচুর পরিমাণে। ভাতকে রান্না করে এমনি রেখে দিলে দেখবেন একটা পরস্পরের মধ্যে জুড়ে যাওয়ার প্রবণতা থাকে। আর এই প্রকৃতির জন্য আপনি বেশি পরিমাণে ভাত খেলে আমাদের ফুসফুসের মধ্যে কফের প্রোডাকশান বেড়ে যাবে, গলার মধ্যে, এমনকি আমাদের ন্যাসোফ্যারিংসের মধ্যেও কিন্তু মিউকাসের প্রোডাকশান বেড়ে যাবে। তবে আপনাকে ভাত খাওয়া বন্ধ করার দরকার নেই, পরিমাণে কম খাবেন বা ভাতটা যখন রান্না করবেন তার মধ্যে তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, এই যে গরম মশলাগুলো আছে এগুলো কিছুটা পরিমাণে দিয়ে দেবেন যাতে এর ঠান্ডা ভাবটা কেটে যায়। এইভাবে ভাত রান্না করে খেলে একদিকে যেমন আমাদের কফের পরিমাণটা বাড়বে না, অপরদিকে কিন্তু আমাদের যে জমা কফগুলো আছে সেইগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে বেরিয়ে যাবে। 5 নম্বরে হলো চকলেট এবং কফি। এই জাতীয় খাবারগুলো যারা খুব বেশি পরিমাণে খান এগুলো আমাদের শরীরে অ্যাসিড খুব বেশি পরিমাণে রিলিজ করে, অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাকে বাড়িয়ে দেয়। এমনকি আমাদের পাকস্থলীর উপরে যে স্ফিংটারটা আছে বা যে দরজাটা আছে, যেটার মাধ্যমে খাবারগুলো পাকস্থলীর মধ্যে আসে এবং পাকস্থলীর মধ্যে যে এক্সেস অ্যাসিড থাকে সেটা উপরের দিকে যেতে দেয় না, কারণ এটা শক্ত হয়ে এঁটে থাকে। যখন আপনি চকলেট বা কফি অতিরিক্ত খাবেন, এর মধ্যে এমন কিছু ট্রিগার ফ্যাক্টর কাজ করে যেগুলো এই স্ফিংটারটাকে ঢিলে বা লুজ করে দেয়। এতে কিন্তু অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা হয়, অ্যাসিড উপরের দিকে আমাদের ইসোফ্যাগাস অর্থাৎ খাদ্যনালী হয়ে গলার দিকে চলে আসে, এক ধরনের ইনফ্লামেশন তৈরি করে, যেটার কারণে আমাদের শরীর ডিফেন্স সিস্টেম মিউকাসের প্রোডাকশানকে বাড়িয়ে দেয়। এতে আমাদের গলার মধ্যে অতিরিক্ত বা কনস্ট্যান্টলি কফ জমতে থাকে। তাই এই জাতীয় খাবারগুলোকেও কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে যখন আপনি এই ধরনের সমস্যায় ভুগছেন। এইবার আপনাদের কিছু সহজ সরল ঘরোয়া উপায়ের কথা বলবো, যেগুলোর মাধ্যমে গলা বা নাকের মধ্যে যে বারবার কফ জমে, বারবার আপনাকে ইরিটেন্ট করে, বারবার <clears throat> এইভাবে গলা পরিষ্কার করে নিতে হয়, এই সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে অর্থাৎ 100% মুক্তি পেয়ে যাবেন। নাম্বার 1, গরম জল, মৃদু উষ্ণ গরম জল। যখন আপনি গলায় কফ জমার সমস্যায় ভুগছেন, বারবার মৃদু উষ্ণ গরম জল পান করুন। এই গরম জল আপনার গলার মধ্যে যে শ্লেষ্মা বা চটচটে কফগুলো জমে আছে সেগুলোকে ক্রমশ গুলিয়ে দিয়ে সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করবে এবং আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। বা আপনার সঙ্গে একটি থার্মাল ফ্লাক্স রাখতে পারেন, যার মধ্যে খাওয়ার উপযোগী গরম জল রাখতে পারেন, যেটা বারবার আপনি অল্প অল্প করে খাবেন। এতে কিন্তু গলা এবং নাকের কফ আস্তে আস্তে গলে যায়, নরম হয়ে যায় বা ক্লিয়ার হয়ে যায়। 2 নম্বর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে অ্যালিয়াম নামে একটি কম্পাউন্ড আছে, যেটা মডার্ন রিসার্চ বলছে যে কাঁচা পেঁয়াজ যদি আপনি ডিনার বা লাঞ্চে খাবার দাবারের সঙ্গে চিবিয়ে বা ছোট্ট ছোট্ট টুকরো করে খেতে পারেন বা কেটে খেতে পারেন, সেক্ষেত্রে এই অ্যালিয়াম কম্পাউন্ডটি আমাদের শরীরে সর্দি, শ্লেষ্মা বা কাশির ধাতকে বা গলা বা নাক বা সাইনাস বা ফুসফুসের মধ্যে জমা শ্লেষ্মাকে ধীরে ধীরে গলাতে বা কমাতে সাহায্য করে, এমনকি এই সমস্যা থেকে আপনাকে অনেক সময় সম্পূর্ণভাবে মুক্তি দেয়। তাই প্রতিদিন কাঁচা পেঁয়াজ খাওয়ার চেষ্টা করবেন। 3 নম্বর উপায় হলো আদা এবং মধুর কম্বিনেশন। এই দুটো খাবারই কিন্তু আমাদের কফ শ্লেষ্মার জন্য অত্যন্ত উপকারী। আদার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে, যেটা আমাদের শরীরে কফ শ্লেষ্মাজনিত যেসব ইনফ্লামেশন আছে সেগুলোকে খুব সুন্দরভাবে রিডিউস করতে সাহায্য করে। 2 কাপ মতো জল নিন, একটি সসপ্যানের মধ্যে দিন, তার মধ্যে 1 চামচ মতো কষা বা বাটা আদা দিয়ে দিন, তার মধ্যে 1 চুটকি মতো গোলমরিচের পাউডার দিয়ে কিছুক্ষণ ফোটান। যখন সেটা 1 কাপ হয়ে যাবে সেটাকে ছেঁকে নিন, নামিয়ে নিন, তার মধ্যে 1.5 চামচ মতো মধু মিশিয়ে আপনি দিনে 1 থেকে 2 বার করে পান করতে পারেন। এতে গলা এবং নাকের মধ্যে যে শ্লেষ্মা জমার সমস্যা আছে সেটা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যেতে দেখা যায়। বা আপনি 1 চামচ মতো আদার রস বের করুন, তার মধ্যে 1 চামচ মতো মধু মিশিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে সেটা চেটে চেটে খেতে পারেন। এতেও কিন্তু এই কফজনিত যে সমস্যা আছে সেগুলো থেকে আপনি খুব দ্রুত রিলিফ পাবেন। বা আপনি করতে পারেন কি, এই ধরনের সমস্যার সঙ্গে সঙ্গে যাদের খুব বেশি কফের প্রোডাকশান হয়, তার সঙ্গে ইনফেকশান জড়িত থাকে, তারা প্রতিদিন 2 কোয়া করে কাঁচা রসুন ছোট্ট ছোট্ট টুকরো করে স্লাইস আকারে কেটে 5 থেকে 10 মিনিট মতো রেখে তারপর মুখে ছুঁড়ে দিয়ে এক গ্লাস মতো জল খেতে পারেন। এই ধরনের সমস্যা আরও তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। যাদের ক্ষেত্রে রাত্রে শোয়ার সময় গলার মধ্যে প্রচুর কফ জড়ায় বা শ্লেষ্মা জড়ায় এবং এই সমস্যার জন্য তাদের বমি পায়, রাত্রে ঘুম আসতে চায় না, তারা মাত্র 2টি করে লবঙ্গ ফুল সমেত মুখে ছুঁড়ে দিন শোবার সময় এবং চুষে চুষে খান। দেখবেন 5 থেকে 7 মিনিটের মধ্যে গলার কফ সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার রাত্রে সুন্দর ঘুমও হবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে 5টি খাবারের কথা বললাম, যে খাবারগুলোকে আপাত দৃষ্টিতে উপকারী বা গুরুত্বপূর্ণ মনে করে আমরা খাই, কিন্তু এগুলো কফকারক, আমাদের শ্লেষ্মার প্রোডাকশানকে বাড়িয়ে দেয়। নাম্বার 1 হলো কলা, নাম্বার 2 দই, নাম্বার 3 হলো ব্রেড অর্থাৎ স্লাইস রুটি, নাম্বার 4 ভাত এবং নাম্বার 5 চকলেট ও কফি। এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ সহজ ঘরোয়া উপায়ের কথা বললাম, যেগুলো এই গলায় কফ জমার সমস্যাকে দ্রুত ক্লিয়ার করতে পারে। নাম্বার 1 গরম জল, নাম্বার 2 অনিয়ন অর্থাৎ পেঁয়াজ কাঁচা অবস্থায় খেতে হবে, নাম্বার 3 আদা এবং মধুর এই যে কম্বিনেশনটি তৈরি করার কথা বললাম, এবং শেষে বললাম লবঙ্গ ও রসুনের কথা। এইগুলোকে কন্টিনিউয়াস 21 থেকে 30 দিন মতো ফলো করে দেখুন, আপনার গলায় কফ জমার সমস্যা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।